কবীর সুমন একটা ইন্টারভিউতে বলছে যে, কবীর সুমন নিজেকে বলছে, ঠিক আছে, যে আমি আমার চেয়ে ভালো 25 বছরে কাউকে দেখিনি, আমার চেয়ে ভালো।
হুম
তিনি কিন্তু একদম সহজভাবেই বলল, বলছে এমন একজনকে আমি এই প্রথম পেলাম 25 বছরের পর যে আমার থেকেও বেশি সৃজনশীল।
হুম।
এই কথাটা আপনার উদ্দেশ্যে।
উনি আমাকে ডেফিনেটলি, উনি নিশ্চয়ই আমাকে ভালোবাসেন বলেই বলেছেন, নিশ্চয়ই উনি অনেক এহেন কবীর সুমন যদি আমার সম্পর্কে এটা বলে থাকেন, আমি জানি না কোথায় উনি বলেছেন, কিন্তু যদি বলে থাকেন সেটা আমার জীবনের একটা মস্ত বড় প্রাপ্তি।
শুধু ভালোবাসাতে হয় না, অবশ্যই।
উনি আমার কাছে 4 বছর আমার জন্য গান লিখেছেন, গান বেঁধেছেন, গান গেয়েছেন। এটা আমার জীবনের অনেক, আমি যা যা প্রাপ্তি হয়েছে তার মধ্যে এটা, আপনি যদি বলেন দুর্গাপুজোতে কি প্রাপ্তি হয়েছে, এগুলোই তার মধ্যে সবথেকে উল্লেখযোগ্য যে কবীর সুমনের মতো মানুষ আমার কাজের সঙ্গে উনি আমার হাত রেখেছিলেন। সেটা আমার কাছে সব থেকে, বিশ্বাস করুন এর মধ্যে কোনো বিনয় নেই, যে মানুষটি যার কাছে আমি প্রথম গেছিলাম, দাদা আপনাকে আমার জন্য একটি গান বাঁধতে হবে, উনি বলেছিলেন যে ঠিক আছে, কেন মনে হচ্ছে যে আমি তোমার জন্য গান বাঁধতে? আমি বললাম, আপনাকে ঠিক আমি ঠিক মানে মানে শুধু একজন সঙ্গীত শিল্পী হিসেবে দেখি না, আমার মনে হয় যে বাংলা ভাষা, বাংলা শব্দকে যে শব্দের উপর রেখে ওই রকম দেওয়াল যিনি গাঁথতে পারেন, তিনি আপনি ছাড়া কেউ নন রবীন্দ্রনাথের পর। এটা আজও বলছি আমি।